হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটা নতুন ভিডিও চলে আসলাম। আজকে দেখাবো Samsung S24 Ultra best ফার্স্ট setting, যেগুলো অনেক মানুষ জানে বা অনেক মানুষ জানে না। তো যারা জানে না তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, অবশ্যই আপনারা জেনে যাবেন। নাম্বার 1 যে সেটিং সেটা হচ্ছে Remaster. সবগুলাই সেটিং গ্যালারিতে দেখিয়ে দিব। অসাধারণ সেটিংগুলো আমার কাছে আপনার কাছে অনেক কাজে আসবে, তার জন্য ভিডিওটা করা। প্রথমে আপনারা যে ফটোটা এডিট করতে চান সে ফটোটা সিলেক্ট করে নেবেন। যেমন আমার এই ফটোটা, আপনারা অনেকে রিমিনি অ্যাপ ইউজ করে থাকেন। রিমিনি অনেকগুলো অ্যাড আসে, তো রিমিনি ইউজ না করে এইগুলো ইউজ করতে পারেন, একদম অসাধারণভাবে কাজ করে আপনারা দেখতে পারবেন। আমি বর্তমানে দেখিয়ে দিব একটা ফটো, যেমন এই ফটোটা আমি রিমিনির মতো ক্লিয়ার করতে চাই। দেখতে পাচ্ছেন ফটোটা অলরেডি আপনারা স্ক্রিনে শো করতেছে। তো এটা উপর দিকে এভাবে টান দিবেন, তারপর দেখবেন উপর দিকে এভাবে আসবে Remaster, এখানের উপরে ক্লিক করবেন। কিছু সময় ওয়েট করবেন, দেখতে পারবেন অনেক সুন্দর স্মুথলি করে দিবে, রিমিনির চেয়েও অসাধারণ করে দিবে। দেখতে পারবেন এটা হচ্ছে তোমার আগের, এখন দেখতেন বর্তমান আফটার, কীরকম চেহারা করে দিছে, অসাধারণ, যেগুলো আপনারা রিমিনিতে করে দিতে পারে না। তারপরে এখান থেকে সেভ করলে এটা সেভ হয়ে যাবে, দেখবেন অসাধারণ ফটো এডিট হয়ে যায় এক ক্লিকেই। 2 নম্বর যে সেটিংটা হচ্ছে, আপনারা আবারও গ্যালারি ওপেন করবেন। গ্যালারি ওপেন করে আপনারা যে কোনো একটা ফটোতে ক্লিক করবেন, যেমন এই ফটোটা আমি ক্লিক করলাম। তারপরে দেখতে পারবেন এখানে উপর দিকে এভাবে ক্লিক করবেন। উপর দিকে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন চোখের মতো একটা আইকন, এখানের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন Discover এরকম একটা অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন Discover লেখা। তারপর এখানের উপরে ক্লিক করবেন, অটোমেটিকলি আপনার যে চেহারার মানুষগুলো বা এরকম বিলাই যতগুলো আছে সবগুলো এখানে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এই বিলাইয়ের মতো সেম সেম এইগুলো দেখতে আসতেছেন, ক্যাটসের মতো সম্পূর্ণ আসতেছে। আপনারা যে কোনো কিছু খুঁজতে যাচ্ছেন সেগুলো অটোমেটিকলি সামনে নিয়ে আসবে, আপনাকে খুঁজতে হবে না কষ্ট করে। তো বেশ একটা অপশন আমার কাছে মানে অনেক ভালো লাগছে, মনে করলাম আপনাদের কাছে শেয়ার করি। 3 নম্বর যে সেটিংটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আমরা অনেক সময় কোনো কিছু কপি করার জন্য গুগলে যাই, তারপরে সার্চ করি। তো 3 নম্বর যে সেটিংটা মত করো, আমি এখন একটা স্ক্রিনশট, আমার কাছে একটা স্ক্রিনশট আছে, যেমন এটা স্ক্রিনশট আমি করলাম। আমরা অনেক সময় গুগল থেকে গিয়ে কপি করে অনেক ফটো বা অনেক কিছু আছে ফটোতে লেখা অনেক কিছু আমরা অংশ কপি করতে চাচ্ছি, তো আমরা গুগলে গিয়ে কপি করতে হচ্ছে। তো সেগুলো আমরা S24 Ultra-তে অনেক অসাধারণভাবে পেয়ে যাচ্ছি। সেগুলো কপি করার জন্য দেখতে পাচ্ছেন নিচে এরকম একটা আইকন আছে টি, তো এখানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে যে জিনিসটা আপনি কপি করতে চাচ্ছেন সেখানের উপর টাচ করবেন, এভাবে কপি হয়ে যাবে। এভাবে মানে যতটুকু আপনি কপি করতে চান ততটুকু কপি করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে এখান থেকে ট্রান্সলেট করতে পারেন, তাছাড়া এখানে সিলেক্ট অল করে সম্পূর্ণ কপি করতে পারেন। অসাধারণ একটা সেটিং। আপনার যে কোনো ফটো ব্লুয়া করতে চাচ্ছেন, আপনার কী করবেন, যে কারোর ফটো নিয়ে আসেন আপনার মোবাইলে, তারপরে আপনার ফটোটা কী করবেন, উপর দিকে টান দিবেন। উপর দিকে টান দেওয়ার পর দেখতে পারবেন এখানে ব্যাকগ্রাউন্ড ব্লুয়ার একটা অপশন আছে, সেখানের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিছু সময় ওয়েট করবেন, দেখবেন অসাধারণভাবে এটা ব্লু হয়ে যাবে। এমনকি আপনার চাইলে এগুলো কমাতে পারবেন, বাড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি অসাধারণভাবে ব্লু করে দিয়েছে, দেখলেই অসাধারণ লাগে। তারপরে এখানে সেভ করে আপনারা চাইলে আবার Remaster দিয়ে এটা এডিট করতে পারেন, দেখলে স্মুথলি এবং স্মুথ হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। আবার রিমাস্টারের উপরে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন কত অসাধারণভাবে এটা করে এডিট করে দিয়ে দিছে। যে কারোর ফটো আপনারা এভাবে এনে ব্লার করে এবং Remaster করে অসাধারণ বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, 5 নম্বর যে সেটিংটা খুব অসাধারণ, আপনারা এভাবে সেমভাবে অ্যাড করতে পারেন। আমরা অনেক সময় মোবাইলে লক না খুলে চাচ্ছি অডিও রেকর্ডিং করতাম, একদম সহজভাবে কিন্তু আমরা অডিও রেকর্ডিং করতে পারবো। এখানে এভাবে অ্যাড করে দেখতে পাচ্ছেন অলরেডি একটা অডিও রেকর্ডিং করার অপশন আছে। তো এখানের উপরে এভাবে ক্লিক করে যদি আমি দেখতে পাচ্ছেন অডিও রেকর্ডিং হচ্ছে, ঠিক সেমভাবে আপনারাও এভাবে এটা অ্যাড করে এভাবে অডিও রেকর্ডিং করতে পারবেন লক না খুলেই। এবং তো আপাতত আমি অডিওটা বন্ধ করে দিতেছি। তো আপনারা কীভাবে এখানে অ্যাড করবেন আপনারা অডিও রেকর্ডিং করার জন্য, আপনারা কী করবেন, এখানে লক করবে টাইমের উপরে টাচ করবেন, তারপরে লক খুলবেন। লক খোলার সাথে সাথে দেখতে পারেন সামনে এরকম আসবে। তারপরে নিচের উপর এটা ট্যাপ করে ধরবেন। ট্যাপ করে ধরার পর আপনারা যে জিনিসটা এখানে অ্যাড করতে চাচ্ছেন সেই জিনিসটা এখানে সিলেক্ট করে নেবেন। যেমন আমি আপাতত এটা সরিয়ে দিলাম, এটা সরিয়ে দিয়ে নতুন একটা অ্যাড করতে চাচ্ছি, তো নতুন এখানে অ্যাড করবো। তো এখানে দেখছেন অটোমেটিক নিচে আসছে, দেখতে পাচ্ছেন ভয়েস রেকর্ড, এখানের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে যেটা অপশন ভালো লাগে সেটা অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন আগেরটা আমি অ্যাড করে নিচ্ছি। তারপর ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর অটোমেটিকলি এটা সামনে সেভ হয়ে যাবে। তারপরে সেভ করলে দেখতে পারবেন এটা লক্ষ্য সামনে অটোমেটিক শুয়ে হয়ে যাবে। তারপরে এবারে ট্যাপ করলে আপনারা কোনো সময় অডিও রেকর্ডিং করতে পারবেন লক না খুলেই। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।